আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম আরও একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে ঢাকা বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করব। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে। স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ঢাকা বোর্ড 2022 সালে যেই সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হলো, জুরি একজন ব্যক্তির নাম, জুরি ঢাকা থেকে রাজশাহী ও রাজশাহী হতে খুলনা যাবে, কিন্তু সে বাসে না ট্রেনে যাবে ঠিক করতে পারছিল না। তাই সে একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করে নিজের সম্ভাবনা যাচাই করছিল। শেষে দেখা গেল তার ঢাকা থেকে রাজশাহী বাসে যাওয়ার সম্ভাবনা 2/7 এবং রাজশাহী থেকে খুলনা ট্রেনে যাওয়ার সম্ভাবনা 5/8। তো এই হচ্ছে উদ্দীপক। জুরি নামের ব্যক্তি, তিনি ঢাকা থেকে রাজশাহী যাবেন প্রথমে, রাজশাহী থেকে খুলনাতে যাবেন, এই হচ্ছে তার যাওয়ার পরিকল্পনা। এখন তিনি বাসে করে যাবেন নাকি ট্রেনে করে যাবেন, কিভাবে করে যাবেন তিনি সিদ্ধান্ত নিতে পারতেছিলেন না। পরবর্তীতে তিনি ঠিক করলেন একটা কাজ করি তাহলে, একটা মুদ্রাকে তিনি দুইবার নিক্ষেপ করলেন। মুদ্রাকে দুইবার নিক্ষেপ করার মাধ্যমে তিনি ঠিক করলেন তিনি বাসে যাবেন নাকি ট্রেনে যাবেন, বাসে যাওয়ার সম্ভাবনা কত, ট্রেনে যাওয়ার সম্ভাবনা কত, তিনি এগুলো বের করলেন। পরে দেখা গেল তার ঢাকা থেকে রাজশাহী বাসে যাওয়ার সম্ভাবনা 7 ভাগের 2 ভাগ, ঢাকা থেকে রাজশাহী বাসে যাওয়ার সম্ভাবনা 7 ভাগের 2 ভাগ, আর রাজশাহী থেকে খুলনা ট্রেনে যাওয়ার সম্ভাবনা 8 ভাগের 5 ভাগ। এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে প্রশ্নগুলোর সমাধান করতে হবে। সবার প্রথমে ক নাম্বার প্রশ্নে আমাদেরকে বলা হলো, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? যদি একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করা হয় তাহলে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত নির্ণয় করো। তো দেখেন যে এই বিষয়, একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপের নমুনা ক্ষেত্র হলো 1 2 3 4 5 6। অর্থাৎ আমরা যদি একটা ছক্কা নিক্ষেপ করি তাহলে 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে। আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করব 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে। তাহলে মোট নমুনা বিন্দু 6টি। মোট নমুনা বিন্দু কয়টি? 6টি। আচ্ছা, এবার প্রশ্নে বলা হয়েছে বিজোড় সংখ্যা উঠার সম্ভাবনা কত?
তো 1 থেকে 6-এর মধ্যে বিজোড় সংখ্যা কারা কারা? 1 থেকে 6-এর মধ্যে বিজোড় সংখ্যা হচ্ছে 1, 3, 5। অর্থাৎ এই তিনটা সংখ্যা হচ্ছে বিজোড়, এই তিনটা সংখ্যা হচ্ছে বিজোড়। তাহলে আমরা এখন ছক্কায় বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা বের করব। আমরা যখন একটা ছক্কা নিক্ষেপ করলাম, যেই সংখ্যাটা উঠবে ওটা যেন বিজোড় সংখ্যা উঠে, এটার সম্ভাবনা বের করতেছি। তো সম্ভাবনার সূত্র অনুযায়ী নিচে বসে সমগ্র ফলাফল, শর্ত মানুক না মানুক সব নিচে বসবে। তাহলে ছক্কা নিক্ষেপে 1 থেকে 6-এর মধ্যে যে কোনো সংখ্যা আসতে পারে। তাহলে ওই যে 6টা সংখ্যা, কয়টা সংখ্যা? 6টা সংখ্যা, তাহলে এই 6 বসবে নিচে। আর উপরে বসবে অনুকূল ফলাফল। অনুকূল ফলাফল মানে শর্ত মেনেছে যারা। তাহলে বিজোড় সংখ্যা কয়টা? তিনটা। 1 থেকে 6-এর মধ্যে বিজোড় সংখ্যা তিনটা, তার মানে এই তিনটা সংখ্যা শর্ত মেনেছে, কারণ এরা বিজোড়, এরা বিজোড়, এরা শর্ত মেনেছে। তাহলে এই 3 বসবে উপরে। এই 3 দ্বারা তিনটা সংখ্যাকে বোঝানো হচ্ছে, এই 3 বসবে উপরে। তাহলে সমগ্র ফলাফল নিচে আর অনুকূল ফলাফল উপরে। তাহলে 3/6 এটি হচ্ছে ফলাফল। কাটাকাটি করলে হাফ আসে। তাহলে ছক্কায় বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? হাফ। তাহলে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান করা শেষ। আমরা এখন খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে মুদ্রা নিক্ষেপের ঘটনাটির প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে নমুনা ক্ষেত্র লেখো। এইচ এইচ আসার সম্ভাবনা কত? মুদ্রা নিক্ষেপের যে ঘটনা উদ্দীপকে বলা হয়েছে যে একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা হলো। আশা করি আপনাদের সবার মনে আছে যে তিনি সিদ্ধান্ত নিতে পারতেছিলেন না তিনি বাসে যাবেন নাকি ট্রেনে যাবেন, কিভাবে করে যাবেন। তো এটা ঠিক করার জন্য তিনি একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করেছেন, একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করেছেন। তো আমাদের কাছে তারা এখন এটাই বললো যে এই যে একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করা হলো, এটার প্রবাবিলিটি ট্রি অঙ্কন করে এইচ এইচ আসার সম্ভাবনা কত সেটি নির্ণয় করো। তো চলেন আমরা এখন খ নাম্বার প্রশ্নের সমাধান করে ফেলি। একদম সহজ একটা অঙ্ক। একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করার প্রবাবিলিটি ট্রি আমরা আগে অঙ্কন করব। এই যে ছবিটা দেখতেছেন এটাই প্রবাবিলিটি ট্রি। অবশ্যই অবশ্যই পেন্সিল দিয়ে আপনারা আঁকবেন। এই যে ছবিটা, এই ছবিটা আপনারা অবশ্যই পেন্সিল দিয়ে অঙ্কন করবেন। এই যে দাগ দেওয়া, বক্স করা, গোল দিলেন পেন্সিল দিয়ে। তো প্রথমবার যখন আমরা মুদ্রাটা নিক্ষেপ করব তো সেই ক্ষেত্রে হেড আসতে পারে অথবা টেল আসতে পারে। দ্বিতীয়বার যখন মুদ্রা নিক্ষেপ করব হেড আসতে পারে অথবা টেল, হেড আসতে পারে অথবা টেল। তো সেই ক্ষেত্রে নমুনা বিন্দুগুলো কি হবে? Head head, head tail, tail head, tail tail. ঠিক আছে? তো নমুনা ক্ষেত্র head head, head tail, tail head, tail tail. তাহলে এই যে আমাদেরকে বলা হয়েছিল একটি মুদ্রা দুইবার নিক্ষেপের প্রবাবিলিটি ট্রি অঙ্কন করো, প্রবাবিলিটি ট্রি অঙ্কন করলাম। নমুনা ক্ষেত্র লেখো, এই যে নমুনা ক্ষেত্র লিখলাম। নমুনা ক্ষেত্র কি? সবগুলো নমুনা বিন্দুকে কমা চিহ্ন দিয়ে দিয়ে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে লিখে দেওয়া। এক কথায় বলতে গেলে নমুনা বিন্দুগুলোর সেট, নমুনা বিন্দুগুলোর সেট, এটাকে বলা হয় নমুনা ক্ষেত্র। তো আমরা দেখতেছি মোট নমুনা বিন্দু চারটা, 1 2 3 4। মোট নমুনা বিন্দু কয়টা? চারটা। আর অনুকূল নমুনা বিন্দু, অনুকূল মানে হচ্ছে শর্ত মানবে, তার পক্ষে, তার পক্ষে যারা অনুকূল, শর্ত মানবে যারা অনুকূল। তাহলে অনুকূল নমুনা বিন্দু প্রশ্নে বলা আছে এইচ এইচ পাওয়ার সম্ভাবনা বের করো। তাহলে এখান থেকে এইচ এইচ আছে কয়টা? দেখেন এই যে এইচ এইচ একটা আছে, আর অন্য জায়গার মধ্যে কিন্তু এইচ এইচ মানে এইচটা দুইবার নাই, কিন্তু এইচটা দুইবার নাই। তাহলে এইচ এইচ এটা এই যে এইচ দুইবার, এটা মোট একটা নমুনা বিন্দু। এটা নমুনা বিন্দু কয়টা? একটা। তাহলে মোট নমুনা বিন্দু চারটা, আর এইচ এইচ এমন নমুনা বিন্দু একটা, তাহলে অনুকূল নমুনা বিন্দু একটা। তাহলে এইচ এইচ আসার সম্ভাবনা, নিচে বসবে সমগ্র ফলাফল আর উপরে বসবে অনুকূল ফলাফল। তো সমগ্র ফলাফল চারটা আর অনুকূল ফলাফল একটা, তাহলে 1/4। একটি মুদ্রাকে যদি দুইবার নিক্ষেপ করা হয় তাহলে এইচ এইচ আসার সম্ভাবনা হলো 1/4। আমরা এখন যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে প্রবাবিলিটি ট্রি ব্যবহার করে জুরির রাজশাহী বাসে না যাওয়ার এবং খুলনায় ট্রেনে না যাওয়ার সম্ভাবনা নির্ণয় করো। আপনারা জানেন যে উদ্দীপকে যেই ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে তার নাম হচ্ছে জুরি। তো তিনি রাজশাহী, ঢাকা থেকে রাজশাহীতে যাবেন, অবশ্যই যাবেন। তো এখানে বলা হলো বাসে যাবেন না, তিনি রাজশাহীতে যাবেন তবে বাসে যাবেন না। বিভিন্ন রকমের মাধ্যম থাকতে পারে না, তিনি প্রাইভেট কারে যেতে পারেন, তিনি মোটরসাইকেলে যেতে পারেন, তিনি প্লেনে করে যেতে পারেন, হেলিকপ্টারে যেতে পারেন, নাকি বিভিন্ন রকমের পদ্ধতি আছে তো, মাধ্যম আছে তো। তো তারা বলল যে জুরি ঢাকা থেকে রাজশাহী যাবেন তবে বাসে যাবেন না। ওকে, তো তিনি কোনো কোনোভাবে রাজশাহী পৌঁছাইছেন। এবার রাজশাহী থেকে খুলনাতে যাবেন, যাবেনই নিশ্চিত, তবে তিনি ট্রেনে করে যাবেন না। এই যে ট্রেনে না, ট্রেনে না, ট্রেনে করে যাবেন না, অন্য কোনো মাধ্যমে যাবেন। তো এই টোটালটার সম্ভাবনা বের করো। ঢাকা থেকে রাজশাহী বাসে না এবং রাজশাহী থেকে খুলনা ট্রেনে না, এটার সম্ভাবনা বের করো। তাহলে আমরা উদ্দীপকের তথ্যগুলো, প্রবাবিলিটি ট্রি আগে আমাদেরকে আঁকতে হবে। প্রবাবিলিটি ট্রি অর্থাৎ যা যা সম্ভাবনা আছে পুরো জিনিসটাকে চিত্রের মাধ্যমে ফুটিয়ে তুলতে হবে। তো চলেন আমরা এখন প্রবাবিলিটি ট্রিটা অঙ্কন করি। তো জুরির বিভিন্ন উপায়ে ঢাকা থেকে রাজশাহী এবং রাজশাহী হতে খুলনা যাওয়ার প্রবাবিলিটি ট্রি, হ্যাঁ, প্রবাবিলিটি ট্রি অঙ্কন করা হলো। তো প্রবাবিলিটি ট্রি আমরা এই যে নিচে দেখালাম, এই সম্ভাবনা শব্দটাকে আমরা আগে লিখ, সম্ভাবনা শব্দটাকে আগে লিখে দিই। এটা এখানের মধ্যে হবে, এই যে এখানে হবে, আমাদের বইয়ে ঠিক আসবে, সমস্যা এটা কোনো বিষয় না। তো আমরা লিখলাম জুরির বিভিন্ন উপায়ে ঢাকা থেকে রাজশাহী এবং রাজশাহী হতে খুলনা যাওয়ার সম্ভাবনা প্রবাবিলিটি ট্রি এর মাধ্যমে দেখানো হলো। এই হচ্ছে প্রবাবিলিটি ট্রি। অবশ্যই অবশ্যই আমরা পেন্সিল দিয়ে এই জিনিসগুলো লিখবো, বক্সগুলো আঁকবো, দাগগুলো দিব, ঠিক আছে? আচ্ছা, তো এখন দেখেন তিনি এই মুহূর্তে কোথায় আছেন? ঢাকাতে আছেন। তিনি ঢাকা থেকে রাজশাহীতে যাবেন। প্রশ্নের উদ্দীপকে বলা আছে বাসে করে যাওয়ার সম্ভাবনা 7 ভাগের 2 ভাগ। এটা কিন্তু উদ্দীপকে বলা ছিল ঢাকা থেকে রাজশাহী। আমি একটু উদ্দীপকটা একটু দেখাই দিই, উদ্দীপকটা একটু দেখাই দিই। এই যে দেখেন উদ্দীপকটা দেখাই, এই যে উদ্দীপকটা এখান থেকে দেখাই দিতে পারি, এই যে উদ্দীপকটা এখান থেকে দেখাই দিই। দেখেন এই যে এখানে উল্লেখ করা ছিল ঢাকা থেকে রাজশাহী বাসে যাওয়ার সম্ভাবনা 7 ভাগের 2 ভাগ। ঢাকা থেকে রাজশাহী বাসে যাওয়ার সম্ভাবনা 7 ভাগের 2 ভাগ। একটু বোঝার চেষ্টা করেন, 7 ভাগের 2 ভাগ সম্ভাবনা তিনি বাসে করে যাবেন, তাহলে বাকি 5 ভাগ সম্ভাবনা কোথায় গেল? তিনি অন্য কোনো মাধ্যমে যাবেন, অর্থাৎ বাসে করে যাবেন না। তিনি ঢাকা থেকে রাজশাহী যাওয়ার যে মাধ্যমগুলো তাকে যদি 7টা ভাগ করা হয়, এর মধ্যে 2 ভাগ সম্ভাবনা হলো তিনি বাসে করে যাবেন, তাহলে বাকি যে 5 ভাগ, 7 ভাগের 5 ভাগ, কারণ আরও 5 ভাগ বাকি তো, কারণ 2 ভাগ হইলে আরও 5 ভাগ যদি একত্র করে তাহলে না 7 ভাগ হয়, তাহলে 7 ভাগের 2 ভাগ হচ্ছে বাসে করে যাওয়ার সম্ভাবনা, তাহলে 7 ভাগের 5 ভাগ হচ্ছে বাসে না যাওয়ার সম্ভাবনা, বাসে না যাওয়ার সম্ভাবনা। এই জিনিসটাই এখানে আমাদের লেখা হলো যে বাসে করে যাওয়ার সম্ভাবনা 7 ভাগের 2 ভাগ, তাহলে বাসে না 7 ভাগের 5 ভাগ। তো তিনি কোনো না কোনো মাধ্যমে রাজশাহী আসছেন তো, রাজশাহী তো আসছেন। রাজশাহীতে আসার পর তিনি রাজশাহী থেকে খুলনাতে যাবেন, রাজশাহী থেকে খুলনাতে যাবেন। তো এই যে তিনি রাজশাহী থেকে খুলনাতে যাবেন, তিনি ট্রেনে করে নাকি ট্রেনে না করে? তিনি অবশ্যই খুলনাতে যাবেন, তবে ট্রেনে করে নাকি ট্রেনে না করে, কোন মাধ্যমে তিনি যাবেন? উদ্দীপকে বলা ছিল রাজশাহী থেকে খুলনা ট্রেনে যাওয়ার সম্ভাবনা 8 ভাগের 5 ভাগ, ট্রেনে যাওয়ার সম্ভাবনা 8 ভাগের 5 ভাগ। তাহলে সেই ক্ষেত্রে আমরা লিখব তিনি রাজশাহী থেকে খুলনাতে যাবেন, ট্রেনে যাওয়ার সম্ভাবনা 8 ভাগের 5 ভাগ। তাহলে 8 ভাগের 5 ভাগ যদি ট্রেনে যাওয়ার সম্ভাবনা হয়, আরও 3 ভাগ বাকি আছে তো, 8 ভাগের 3 ভাগ, ওই 8 ভাগের 3 ভাগ তিনি ট্রেনে না করে যাবেন। আপনারা বলবেন স্যার এই যে আপনি 8 ভাগের 3 ভাগ বললেন, এটা বের করলেন কিভাবে করে? সেটা বের করতে পারেন আপনারা ওই 1 থেকে 8 ভাগের 5 বিয়োগ করতে পারেন, কারণ 1 মানে সম্পূর্ণ, 1 মানে সম্পূর্ণ, যত রকমের সম্ভাবনা আছে সব কিছু একত্র করলে 1 হয়। তো ওই 1 থেকে 8 ভাগের 5 এই সম্ভাবনাটা বাদ দিলে যা থাকবে সেটা হচ্ছে ট্রেনে না। তো এই হচ্ছে বিষয়। তাহলে ট্রেনে নয় 8 ভাগের 3 ভাগ, ট্রেনে 8 ভাগের 5 ভাগ, ট্রেনে নয় 8 ভাগের 3 ভাগ। Okay fine. এবার আমাদের প্রশ্নে কি বলছে? আমাদের প্রশ্নে বলছে জুরির রাজশাহী বাসে নয়। জুরি কিন্তু রাজশাহী যাবেন, তবে বাসে না।
এবং খুলনায় ট্রেনে না, তিনি খুলনাতেও যাবেন তবে ট্রেনে না, যাওয়ার সম্ভাবনা বের করো। মাঝখানে লেখা ছিল এবং, মাঝখানে লেখা ছিল এবং। জুরির ঢাকা থেকে রাজশাহী বাসে না এবং খুলনায় ট্রেনে না যাওয়ার সম্ভাবনা বের করো। তো সেই ক্ষেত্রে আমরা প্রশ্নের মধ্যে কয়েকটা শব্দের দিকে খেয়াল করব। প্রশ্নের মধ্যে যদি প্রতিস্থাপন না করে এবং কিন্তু এই শব্দগুলো উল্লেখ করা থাকে, মানে এই শব্দগুলোর কোনো একটা শব্দ, তাহলে আমরা গুণ করব। কি করব? গুণ। তো এখানে যেহেতু এবং শব্দটা আছে আমরা গুণ করে দিব। তাহলে বাসে নয়, দেখেন রাজশাহী বাসে নয়, ঢাকা থেকে রাজশাহী বাসে নয়, 7 ভাগের 5 ভাগ। এরপরে এবং শব্দটা আছে, তাহলে গুণ। তারপর খুলনায় ট্রেনে না, খুলনায় ট্রেনে না 8 ভাগের 3 ভাগ, ট্রেনে না 8 ভাগের 3 ভাগ। তো এখন দেখেন কাটাকাটি করা যায় না, তো উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, 3 5 15, 7 8 56। তাহলে আমরা বলতে পারি জুরির রাজশাহী বাসে না এবং খুলনা ট্রেনে না যাওয়ার সম্ভাবনা হলো 15 ডিভাইডেড বাই 56, অর্থাৎ 56 ভাগের 15 ভাগ সম্ভাবনা হলো এইভাবে করে যাওয়া আর কি, প্রশ্নে যেটা বলছে। তাহলে প্রশ্নে যা বলল সেই অনুযায়ী সম্ভাবনার মান কত বের হলো? 15 ডিভাইডেড বাই 56। আমরা আমাদের এই প্রশ্নটারও সমাধান করে ফেললাম। তো প্রিয় শিক্ষার্থীরা, ঢাকা বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা ইজি হায়ার ম্যাথ বই থেকে সমাধান করলাম। ইজি হায়ার ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নের সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, তাই আশা করব সবাই ইজি হায়ার ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।